আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর অন টেস্ট গাড়ি। তো এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
জি, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
পটল বাজার।
আচ্ছা, কোটাল বাজার থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়ি। এই গাড়িটা আমার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে অনেক, গাড়িটা অনেক সুন্দর আছে। আর আমি মাঝে মাঝে আপনার ভিডিও দেখি, তার জন্য মানে কথা কাজে মিল পাই, তার জন্য আপনার কাছে আসছি।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসাদ ভাই শুরু আসবেন, তাই না?
জি, অবশ্যই।
Asad motors Elenga. প্রিয় দর্শক, আমার এই বাইক টাঙ্গাইল জেলা কালিহাতী থানা কোটাল বাজার থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এই মাত্র নিয়ে গেল। একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।